হ্যালো গাইস, আপনারা যারা নতুন করে tapswap অ্যাপ খুলতে চাচ্ছেন তাদেরকে নতুন আরও একটি বার্তা দিতে চাই। আসলে ভাই, অনেকে অনেক কিছু ট্রেন্ডিংয়ে টিকটকে অনেক কিছুই দেখাইছে, তো এটা বাস্তব না রিয়েল সেটা আমি এই ভিডিওতে বলবো। তো সবাই এরকম ট্যাপ ট্যাপ করে বিভিন্ন মাধ্যমে অনেক মিলিয়ন মিলিয়ন কয়েন জমা করতে আসছে। তো এটা কি কেউ পাইছে নাকি পায় নাই, সবাই না জানাই পাবার আশাই যে এটা কাজ করতে আসে। তো আপনারা এটা যদি আসল না ফেক যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটা দেখুন। তো আমি 50টির মতো ভিডিও দেখছি, এই পর্যন্ত কেউ উইথড্র করতে পারে নাই। তো আসলে আপনারা যদি কেউ যদি উইথড্র করতে প্রমাণ দেখাইতে পারতো তাহলে টিকটক, ফেসবুক, ইউটিউবে এগুলা অনেক আপলোড হতো। তো আপনারা নিজেরাই বুঝে নেন যে এটা কি ফেক না রিয়েল। তো এটা পেপাল অ্যাকাউন্টে অ্যাড করলে বলছে যে 5-6 দিনের ভিতর $600 যেতে পারে। তো এটা আমি এখনও কারো দেখি নাই যে এটা কোনো পেপাল অ্যাকাউন্টে $600 মতো গেছে বা $1 গেছে। তো এটা আসলেই ফেক এবং বানোয়াট, কেউ এটাতে কাজ করবেন না। যদি কেউ পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, তার সাথে আমি কথা বলবো যে এটা ফেক না রিয়েল। তো আরও এটা সম্পর্কে আরও আপডেট কিছু জানতে চাইলে সবাই আমার পেজটি ফলো দেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। নতুন ভিডিও আসার অপেক্ষা রইল।